প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে উষ্ণ অভ্যর্থনা জানাই। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং বেশ কয়েকদিন ধরেই আমরা রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বইগুলি অধ্যয়ন করছি। প্রথম ও দ্বিতীয় শমূয়েল, প্রথম ও দ্বিতীয় রাজাবলী এবং প্রথম ও দ্বিতীয় বংশাবলী, এই ছটি পুস্তককে একত্রে রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বই বলা হয়। যখন এই বইগুলি প্রথম লেখা হয় তখন প্রথম ও দ্বিতীয় শমূয়েলকে শমূয়েলের পুস্তক বলা হতো। একইভাবে প্রথম ও দ্বিতীয় রাজাবলী এবং প্রথম ও দ্বিতীয় বংশাবলী পুস্তককে পর্যায়ক্রমে রাজাবলী পুস্তক এবং বংশাবলী পুস্তক বলা হতো। এইগুলি আমাদেরকে ইসরায়েল এবং যিহুদা রাজ্যের রাজাদের বিষয়ে বর্ণনা দেয়। শমূয়েলের পুস্তকের মতো এই রাজাবলী পুস্তকেরও মূল বিষয়বস্তু হল ঈশ্বরের রাজ্য। এই বিষয়টি পুরাতন নিয়মে খুব ভালোভাবে বোঝা যায়, কিন্তু ইহা নতুন নিয়মের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। ঈশ্বরের রাজ্য বিষয়ক ধারণাটির খুব সাধারণ অর্থ হল ঈশ্বর হচ্ছেন রাজা এবং তার একটি রাজ্য আছে। ঈশ্বর সেই ইব্রীয় জাতির রাজা হতে চেয়েছিলেন। যদি সেই ইসরায়েল সন্তানগণ ঈশ্বরের এই ইচ্ছার প্রতি অনুগত থাকত, তাহলে পৃথিবীতে প্রকৃত আক্ষরিক অর্থেই ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠিত হতো এবং তার একটি ভৌগোলিক অবস্থানও থাকত। কিন্তু প্রথম শমূয়েল পুস্তকে আমরা দেখেছি যে ইসরায়েল সন্তানগণ ঈশ্বরকে তাদের রাজারূপে প্রত্যাখ্যান করেছিল। প্রথম এবং দ্বিতীয় শমূয়েল পুস্তকে আমরা ইসরায়েল জাতির উপর যে সকল রাজাদের রাজত্ব করতে দেখি, তাদের ক্ষেত্রে ঈশ্বরের ইচ্ছা নির্দেশ জ্ঞাপক ছিল না, কিন্তু অনুমোদনকারী ছিল। শমূয়েলের পুস্তকে আমরা মানুষের রাজ্য বিষয় দেখেছি, কারণ ইসরায়েল সন্তানগণ ঈশ্বরকে তাদের রাজারূপে প্রত্যাখ্যান করেছিল। ঈশ্বর চেয়েছিলেন তার রাজ্য স্থাপন করতে, কিন্তু ইসরায়েল সন্তানগণ মানুষের রাজ্য চেয়েছিলেন। তারা নিজেদের মধ্যে থেকে একজনকে তাদের উপরে রাজারূপে নিযুক্ত করতে চেয়েছিলেন। তারপর এই প্রথম রাজাবলী পুস্তকে আমরা মানুষের স্থাপন করা এই রাজ্যকে দুই ভাগে বিভক্ত হতে দেখি। তারপর দ্বিতীয় রাজাবলী পুস্তকে আমরা ওই দুটি রাজ্যকে অন্য শক্তির কাছে বন্দিত্ব স্বীকার করতে দেখি। আপনাকে আবার মনে করিয়ে দিই যে এই বইগুলি থেকে আমরা আমাদের জন্য দৃষ্টান্ত সতর্কবার্তার অন্বেষণ করছি। এই প্রথম ও দ্বিতীয় রাজাবলী পুস্তকে আমরা অনেক সতর্কবার্তা দেখতে পাই, কারণ এখানে যে সমস্ত রাজাদের বিষয় আমরা দেখি তাদের মধ্যে বেশিরভাগ রাজাই ছিল মন্দ এবং ফলস্বরূপ মানুষের জীবনে ভয়ানক পরিণতি নেমে এসেছিল। আমরা যখন এই সমস্ত দুষ্ট রাজাদের কারণে মানুষের জীবনে ভয়ানক পরিণতির বিষয় দেখি, তখন একটা বিষয় আমাদের মনে রাখা উচিত যে এই সমস্ত ভয়ানক পরিণতির জন্য ঈশ্বর দায়ী নন। এই সকল পরিণতির জন্য মানুষই দায়ী, কারণ তারাই তাদের উপরে রাজা নিযুক্ত করতে চেয়েছিল এবং সেই রাজারা তাদের নিজেদের মন্দতার জন্য সম্পূর্ণ দায়ী ছিল। প্রথম ও দ্বিতীয় রাজাবলী পুস্তক বিশেষ গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, কারণ এই বই দুটিতে সেই রাজ্য ভাগের বিষয় এবং অন্য রাজ্যের কাছে বন্দিত্বের বিষয় লিপিবদ্ধ করা আছে। আমরা এই প্রথম ও দ্বিতীয় রাজাবলী পুস্তককে ইব্রীয় জাতির উত্থান ও পতনের বিবরণ বলতে পারি।
যখন আমরা দ্বিতীয় রাজাবলী পুস্তক অধ্যয়ন করব, সেখানে আমরা কিছু ভয়ানক পদের বিষয় দেখব। এই পুস্তকের 17 অধ্যায় 22 পদে অসুরীয়দের কাছে উত্তর রাজ্যের বন্দিত্ব স্বীকার বিষয়ে বর্ণনা করা হয়েছে। এই অসুরীয়রা ইসরায়েল জাতি সেই 10টি সম্প্রদায় যারা উত্তর রাজ্য গঠন করেছিল তাদেরকে পরাজিত করে বন্দী করেছিল। পবিত্র শাস্ত্রে আমরা এরপরে এই 10টি সম্প্রদায়ের বিষয়ে আর কিছু জানতে পারি না। এই 10টি সম্প্রদায়কে ইসরায়েলের হারিয়ে যাওয়া সম্প্রদায় বলা হয়। দ্বিতীয় রাজাবলী পুস্তকের 17 অধ্যায় প্রকৃতপক্ষে অসুরীয়দের দ্বারা সেই উত্তর রাজ্যের বিলুপ্তির বিষয়ে বর্ণনা করে। এরপর দ্বিতীয় রাজাবলী পুস্তকের 25 অধ্যায়ে আমরা বাবিল রাজ নবূখদনিৎসরের কাছে ইসরায়েল জাতির বাকি দুটি সম্প্রদায় যারা সেই দক্ষিণ রাজ্য স্থাপন করেছিল তাদের ভয়ানক বন্দিত্বের বিষয়ে দেখতে পাই। জেরুসালেম শহরের পতনের পর যারা তখনও জীবিত ছিল তাদেরকে সেই বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। 70 বছর পর পারস্য দেশ বাবিল দেশকে পরাজিত করেছিল। তারপর আমরা দেখি লেখা আছে, পারস্যরাজ কোরসের প্রথম বছরে যিরমিয় দ্বারা কথিত সদাপ্রভুর বাক্য সিদ্ধির নিমিত্ত সদাপ্রভু পারস্যরাজ কোরসের মনে প্রবৃত্তি দিলেন। তাই তিনি আপনার রাজ্যে সর্বত্র ঘোষণা দ্বারা এবং লিখিত বিজ্ঞাপন দ্বারা এই আজ্ঞা প্রচার করিলেন, পারস্যরাজ কোরস এই কথা কহেন, স্বর্গের ঈশ্বর জেরুসালেমে তাহার জন্য এক গৃহ নির্মাণ করিবার ভার আমার উপর দিয়াছেন। তোমাদের মধ্যে তাহার সমস্ত প্রজার মধ্যে যে কেহ হোক সে যিহুদা দেশস্থ জেরুসালেমে যাউক, ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু জেরুসালেমস্থ গৃহ নির্মাণ করুক। এরপর আমরা বন্দিত্বের পরবর্তী ইতিহাস বইগুলি অধ্যয়ন করব। এই বইগুলি অর্থাৎ ইসরা, নহিমীয়, ইষ্টের পুস্তক আমাদেরকে বাবিল দেশের বন্দিত্ব থেকে ইসরায়েলের সন্তানগণের ফিরে আসার বিষয়ে বর্ণনা করে। ইষ্টের পুস্তক আমাদের কাছে যে সমস্ত ইসরায়েল সন্তান সেই মাদীয় পারস্য থেকে ফিরে আসতে অস্বীকার করেছিল তাদের জীবনের কিছু ঘটনা বর্ণনা করে। ইষ্টের পুস্তক অধ্যয়ন শেষ করার মধ্যে দিয়ে আমরা পুরাতন নিয়মের ইতিহাস বইগুলির অধ্যয়ন শেষ করব। এরপর আমরা সেই সমস্ত ভাববাদীর বিষয়ে দেখব যারা ভবিষ্যৎবাণীপূর্ণ বিভিন্ন বইগুলি লিখেছিলেন, কিন্তু তার আগে আমাদেরকে পুরাতন নিয়মের কাব্যিক বইগুলির অধ্যয়ন শেষ করতে হবে। ইতিহাস বইগুলিতে বর্ণিত ঐতিহাসিক পূর্বসূত্র অনুযায়ী সেই ভাওবাদীগণকে তাদের সময় অনুযায়ী সাজানো আমাদের কাছে একটা বিরাট পরীক্ষা স্বরূপ। এই বিষয়ে আমি আপনাকে একটা তালিকা তৈরি করতে অনুরোধ করব। এই রাজাবলী পুস্তক তাদের ঐতিহাসিক মূল্যের পাশাপাশি আমাদেরকে বিশেষ কিছু দৃষ্টান্ত সতর্কবার্তার বিষয়ে বলে। এই রাজাবলী পুস্তক অধ্যয়নকালে আমরা কিছু মহান মানুষের সঙ্গে মিলিত হব যাদেরকে আমরা ভাওবাদী বলি। আসুন আমরা কিছু সময় চিন্তা করি ভাওবাদী কথার অর্থ কী। আক্ষরিক অর্থে ভাওবাদী কথার অর্থ ঈশ্বরের পক্ষে কথা বলা। এই ভাওবাদী শব্দটি প্রকৃতপক্ষে দুইটি শব্দের সমষ্টি, যাদের অর্থ হল সামনে দাঁড়ানো এবং ঔজ্জ্বল্য সৃষ্টি করা। এক অর্থে বলা যায় সেই ভাওবাদীগণ ইহাই করতেন। ঈশ্বরের দাস মোশি ঈশ্বরের কাছ থেকে সরাসরি তার বাক্য পেয়েছিলেন, কিন্তু যিহোশূয় থেকে শুরু করে তার পরের ভাওবাদীগণকে বলা হয়েছিল সেই বাক্যই প্রচার করতে যা ইতিমধ্যেই মোশিকে দেওয়া হয়েছিল। সুতরাং যিহোশূয় থেকে শুরু করে তার পরের ভাওবাদীগণ ঈশ্বরের লিখিত বাক্য প্রচার করেছিলেন। ঈশ্বরের কাছ থেকেও ভাওবাদীগণের জীবনে সত্যের প্রকাশ ঘটত।
ভাববাদীগণ ঈশ্বরের বাক্য প্রচার করতেন এবং পূর্বেই লোকেদের সে সম্পর্কে জানাতেন। ভাববাদীগণ প্রায়শই বিভিন্ন বিষয় সম্পর্কে ভবিষ্যৎবাণী করতেন। তাদের এই কাজ আমাদেরকে বিশেষভাবে আকর্ষণ করে। যখন আমরা একজন ভাববাদীর বিষয়ে চিন্তা করি, সাধারণত আমরা তাকে আধ্যাত্মিক বিষয়ের ভবিষ্যৎ বক্তা রূপে চিন্তা করি। যদিও এই বিষয়টি তার সেবা কাজের ক্ষেত্রে খুবই আকর্ষণীয় একটি বিষয়, কিন্তু প্রকৃতপক্ষে ইহা তার কাজের ক্ষেত্রে একটি ক্ষুদ্র বিষয়। ভাববাদীগণের মূল কাজ ছিল ঈশ্বরের বাক্য প্রচার করা। তাদের দায়িত্ব ছিল ঈশ্বরের বাক্যের পক্ষে দাঁড়ানো এবং ঈশ্বরের লোকেদের সেইগুলির উজ্জ্বল রূপ প্রকাশ করা। সেই সময় যাজকেরা শিক্ষকেরও কাজ করতেন। যাজকদের ঈশ্বরের বাক্য সম্পর্কে লোকেদের প্রশ্নের উত্তর দিতে হতো এবং তারা লোকেদেরকে পবিত্র শাস্ত্র সম্পর্কে শিক্ষা দিতেন। পবিত্র শাস্ত্র কি বলে তা লোকেদের বুঝিয়ে বলাই ছিল যাজকদের প্রধান কাজ। বিশেষ করে যখন লোকেরা ঈশ্বরের বাক্যের অবাধ্য হতো, সেই সময় ভাববাদীগণ তাদেরকে ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্যতার কথা বলতেন। আপনি হয়তো কয়েকজন ভাববাদীর বিষয়ে জেনে থাকবেন, যেমন দৃষ্টান্তস্বরূপ প্রথম রাজাবলী পুস্তকে বর্ণিত এলীয় ভাববাদীর কথা বলতে পারি। তারপর দ্বিতীয় রাজাবলী পুস্তকে আমরা দেখি ইলিশায় ভাববাদীর বিষয়। আপনার হয়তো মনে আছে, আমি বিচারকর্তৃগণের বিবরণ পুস্তক অধ্যয়নের সময় বলেছিলাম যে যিহোশূয় এবং তার পরবর্তী নেতারা কেউই তাদের যোগ্য উত্তরসূরি তৈরি করতে পারেননি এবং সেই সময় একটা নেতৃত্ব শূন্যতা সৃষ্টি হয়েছিল। কিন্তু এলীয় ভাববাদী ইহার ব্যতিক্রম ছিলেন। তিনি তার একজন যোগ্য উত্তরাধিকারী তৈরি করেছিলেন। যখন এলীয় ভাববাদীর সময় সম্পূর্ণ হয়েছিল, তিনি তার দায়িত্ব অন্য একজনের উপর দিয়েছিলেন। এই ব্যক্তিও একজন মহান ভাববাদীতে পরিণত হয়েছিলেন। এই ব্যক্তি ছিলেন ইলিশায়। আমরা যখন রাজাবলী পুস্তক অধ্যয়ন করব, তখন এই দুইজন মহান ভাববাদীর সম্পর্কে বিশেষ করে জোর দেব, কিন্তু একই সঙ্গে আমরা আরও কয়েকজন ভাববাদীর বিষয়ে আলোচনা করব। প্রথম রাজাবলী পুস্তকের 22 অধ্যায় এইরকমই একজন ভাববাদীর বিষয় আমরা দেখতে পাই, যার নাম মিখায়। যখন সেই রাজ্য দুই ভাগে বিভক্ত হয়েছিল, তারপর অনেক সময় তারা পরস্পরের কাছে আসলেও বেশিরভাগ সময়ই তারা পরস্পরের প্রতি শত্রুভাবাপন্ন মনোভাব পোষণ করত। উত্তর রাজ্যের প্রায় বেশিরভাগ রাজাই ছিল মন্দ এবং সপক্ষ ত্যাগী, কিন্তু দক্ষিণ রাজ্যে অর্থাৎ যিহুদা রাজ্যে প্রায় সময়ই আমরা উত্তম রাজা দেখতে পাই। তারা রাজা দাউদের মতো অত মহান ঈশ্বরভক্ত মানুষ না হলেও তাদেরকে আমরা ঈশ্বরভক্ত বলতে পারি। যেমন রাজা হিষ্কিয়, রাজা যিহোশাফট এবং রাজা যোশিয়ের কথা আমরা বলতে পারি। যদি আপনি উত্তর রাজ্য ইসরায়েল এবং দক্ষিণ রাজ্য যিহুদায় যতজন রাজা রাজত্ব করেছেন তাদের একটি তালিকা প্রস্তুত করেন, তাহলে দেখবেন যিহুদার কয়েকজন রাজা ছাড়া আর প্রত্যেকেই খুবই মন্দ জীবনযাপন করেছেন। প্রথম রাজাবলী পুস্তকের 22 অধ্যায় আমরা দেখি উত্তর রাজ্যের রাজা এবং দক্ষিণ রাজ্যের রাজা একত্রিত হয়েছেন। উত্তর রাজ্য ইসরায়েলের রাজা ছিলেন আহাব এবং দক্ষিণ রাজ্য যিহুদার রাজা ছিলেন যিহোশাফট। যিহোশাফটের জীবনে উত্তম বিষয়গুলির পাশাপাশি কিছু মন্দ বিষয়ও আমরা দেখতে পাই। যখন ইসরায়েলের রাজা আহাব এবং যিহুদার রাজা জিহোশাফট একত্রিত হয়েছিলেন, তখন আহাব জিহোশাফটকে বলেছিলেন, অরামের রাজা রামত গিলিয়াদ এখন পর্যন্ত দখল করে আছে, আপনি কি যুদ্ধার্থে রামত গিলিয়াদে আমার সঙ্গে যাইবেন? আপনার হয়তো এই বিষয়ে আশ্চর্যবোধ হতেই পারে যে জিহোশাফট আহাবের মতো একজন মানুষের সঙ্গে কিভাবে যোগ দিতে পারেন। রাজা আহাব ছিলেন একজন সম্পূর্ণ অসাধু নীতিহীন ব্যক্তি। তিনি রানী ইসেবলকে বিবাহ করেছিলেন। আহাব এবং ইসেবলের সঙ্গে বালদেবের অনুগামী 450 জন দুষ্ট ভাওবাদী ছিল এবং তাদের সঙ্গে আরও অন্যান্য দেবদেবীর অনুগামী 400 ভাওবাদী ছিল। সর্বমোট রাজা আহাব এবং রানী ইসেবলের সঙ্গে 850 জন ভক্ত ভাওবাদী ছিল। যখন আহাব জিহোশাফটকে তার সঙ্গে যুদ্ধে যাবার আমন্ত্রণ করেছিলেন, জিহোশাফট বলেছিলেন, বিনয় করি অদ্য সদাপ্রভুর বাক্যের অন্বেষণ করুন। সেই সময় সমস্ত সিদ্ধান্ত ভাওবাদীগণকে জিজ্ঞাসা করেই নেওয়ার রীতি ছিল। সেই জন্য রাজা আহাব তার অনুগামী প্রায় 400 ভাওবাদীকে একত্রিত করে এই বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। তার অনুগামী ভাওবাদীরা প্রকৃতই ঈশ্বরের কথা বলতো না, কিন্তু তারা জানত রাজা আহাব কি জানতে চায়, কি শুনতে চায়। সেই জন্য তারা বলেছিল, যাত্রা করুন, প্রভু অরামের রাজাকে আপনার হস্তে সমর্পণ করবেন। এই সমস্ত ভক্ত ভাওবাদীদের একজন, যার নাম ছিল সিদিকীয়, সে একজোড়া লোহার শিং প্রস্তুত করে রাজা আহাবকে দেখিয়ে বলেছিলেন, সদাপ্রভু এই কথা কহেন, ইহার দ্বারা আপনি অরামের বিনাশ সাধন পর্যন্ত গুতাইবেন। কিন্তু রাজা জিহোশাফট সেই সমস্ত ভাওবাদীদের কথায় কর্ণপাত না করে আহাবকে বলেছিলেন, সদাপ্রভুর এমন কোনো ভাওবাদী কি স্থানে নেই যে আমরা তাহারই কাছে অন্বেষণ করতে পারি? অর্থাৎ তিনি সেই সমস্ত ভাওবাদীগণকে বিশ্বাস করেননি। তখন আহাব বলেছিলেন, আরেকজন আছে, সে জিম্মেল পুত্র মিখায়, কিন্তু আমি তাহাকে ঘৃণা করি, কেননা আমার উদ্দেশ্যে সে মঙ্গলের কেবল অমঙ্গলের ভাবোক্তি প্রচার করে। কিন্তু রাজা জিহোশাফট তাকে ডেকে পাঠাবার কথা বলতে আহাব মিখায় ভাওবাদীকে ডেকে আনার আজ্ঞা দিয়েছিলেন। এরপর আমরা দেখি লেখা আছে, আর যে দূত মিখাইকে ডাকিতে গিয়াছিল সে তাহাকে কহিল, দেখুন, ভাওবাদীগণের বাক্য সকল এক মুখে রাজার পক্ষে মঙ্গল সূচনা করে, বিনয় করি আপনার বাক্য উহাদের কোনো একজনের বাক্যের সমানার্থক হউক। মিখাই কহিলেন, জীবন্ত সদাপ্রভুর দিব্য, সদাপ্রভু আমাকে যাহা বলেন আমি তাহাই বলিব। এই অনুষ্ঠানে আমরা প্রথম রাজাবলী পুস্তক অধ্যয়ন করছি। আমরা এই পুস্তকের 22 অধ্যায় থেকে দেখছিলাম আহাব রাজার অনুগত সেই 850 জন ভক্ত ভাওবাদীর বিষয়, যারা অরাম রাজার বিপক্ষে যুদ্ধে যাওয়ার সপক্ষে তাদের মত প্রকাশ করেছিল। এবং যখন রাজা জিহোশাফট ঈশ্বরের অনুগামী একজন প্রকৃত ভাওবাদীর খোঁজ করেছিলেন, তখন আহাব রাজা একজন ভাওবাদীকে ডেকে পাঠিয়েছিলেন যাকে তিনি মোটেই পছন্দ করতেন না, কারণ সেই ভাওবাদী সর্বদা তার বিপক্ষে কথা বলতেন। সেই ভাওবাদীর নাম ছিল মিখায়। আহাব রাজা যে দূত মিখায় ভাওবাদীর কাছে সংবাদ পৌঁছাতে গেছিল, সে তাকে অন্যান্য সকল ভাওবাদীর সঙ্গে একমত হবার কথা বলেছিল।
এই মিখায় ভাওবাদী যখন আহাব রাজার কাছে উপস্থিত হয়েছিলেন, আমরা দেখি প্রথম রাজাবলী পুস্তকের 22 অধ্যায় লেখা আছে, সেই সময় ইসরায়েলের রাজা ও যিহুদা রাজ যিহোশাফট আপন আপন রাজবস্ত্র পরিধান করিয়া আপন আপন সিংহাসনে বসিয়াছিলেন। পরে মিখায় ভাওবাদী রাজার নিকটে আসিলে রাজা তাহাকে জিজ্ঞাসা করিলেন, মিখায়, আমরা রামত গিলিয়দে যুদ্ধ করিতে যাইব না ক্ষান্ত হইব? তিনি তাহাকে কহিলেন, যাত্রা করুন, কৃতকার্য হউন। আহাব রাজা খুব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমাকে সত্যি বলছ? তখন মিখায় ভাওবাদী বলেছিলেন, আমি সমস্ত ইসরায়েলকে ছিন্নভিন্ন দেখেছি এবং তাদের রাজাকে নিহত দেখেছি। এরপর আহাব যিহোশাফটকে বলেছিলেন, আমি কি অগ্রেই আপনাকে বলি নাই যে এই ব্যক্তি আমার উদ্দেশ্যে মঙ্গলের নয়, কেবল অমঙ্গলের ভাবোক্তি প্রচার করে? এরপর আহাব এবং যিহোশাফট মিখায় ভাওবাদীর কথা অগ্রাহ্য করে একসাথে সেই অরামের রাজাকে আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় সেই ভক্ত ভাওবাদীদের একজন সিদিকীয় মিখায় ভাওবাদীর গালে একটা চড় মেরে বলেছিলেন, সদাপ্রভুর আত্মা তোর সঙ্গে কথা কহিবার জন্য আমার নিকট হইতে কোন পথে গিয়াছিলেন? মিখায় ভাওবাদী তাকে খুবই সুন্দর উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, দেখো, যেদিন তুমি লুকাইবার জন্য এক ভিতরি কুঠুরিতে যাইবে সেই দিন তাহা জানিবে। তিনি আরও বলেছিলেন, সদাপ্রভু সিংহাসনের দক্ষিণে কি বামে স্বর্গের সমস্ত বাহিনী দণ্ডায়মান। পরে সদাপ্রভু কহিলেন, আহাব যেন যাত্রা করিয়া রামত গিলিয়দে পতিত হয়, এই জন্য কে তাহাকে মুগ্ধ করিবে? তখন একজন দূত বলেছিলেন, আমি যাব। এবং সদাপ্রভু বলেছিলেন, কিভাবে তুমি ইহা করিবে? তখন সেই দূত বলেছিল, আমি গিয়া আহাব রাজার সমস্ত ভাওবাদীর মুখে মিথ্যাবাদী আত্মা হইব। সেই জন্য তারা যুদ্ধে যাবার সপক্ষে মত দিয়েছিল। এরপর আহাব ঘোষণা করেছিলেন, ইহাকে কারাগারে বদ্ধ করিয়া রাখো এবং যে পর্যন্ত আমি কুশলে ফিরিয়ে না আসি সে পর্যন্ত ইহাকে আহারার্থে কষ্টযুক্ত অন্ন ও কষ্টযুক্ত জল দাও। উত্তরে মিখায় বলেছিলেন, যদি আপনি কোনো মতে কুশলে ফিরিয়ে আইসেন তবে সদাপ্রভু আমার দ্বারা কথা কহেন নাই। এরপর আমরা ধরে নিতে পারি যে মিখায় ভাওবাদী সেই কারাগারেই মারা গেছিলেন, কারণ তার বিষয়ে আমরা আর কিছু জানতে পারি না। অরামের রাজার সঙ্গে যুদ্ধের অন্তে আমরা মিখায় ভাওবাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ হতে দেখি। আহাব এবং যিহোশাফটের মিলিত সৈন্যবাহিনী ছিন্নভিন্ন হয়ে গেছিল এবং আহাব গুরুতর আহত হয়ে তার রথের চালককে বলেছিলেন, সৈন্যদলের মধ্য হইতে আমাকে লইয়া যাও, আমি দারুণ আঘাত পাইয়াছি। এরপর তিনি মারা গেছিলেন এবং এইভাবে মিখায় ভাওবাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। এখানে নিশ্চয়ই লক্ষ্য করেছেন মিখায় ভাওবাদী ঈশ্বরের পক্ষে দাঁড়ানোর জন্য কি মূল্য দিয়েছিলেন। রাজাবলী পুস্তকে আমরা এইরকম আরও অনেক অখ্যাত অপরিচিত ভাওবাদীর বিষয় দেখতে পাই। উদাহরণস্বরূপ প্রথম রাজাবলী পুস্তকের 13 অধ্যায়ে আমরা একজন অখ্যাত অনামী ভাওবাদীর বিষয় দেখতে পাই, যিনি যারবিয়াম রাজার বিপক্ষে কথা বলেছিলেন। যারবিয়াম রাজা তার দিকে হাত তুলে বলেছিলেন, উহাকে ধরো। আর আমরা দেখি লেখা আছে, কিন্তু তিনি তার বিরুদ্ধে যে হস্ত বিস্তার করিলেন তাহা শুষ্ক হইয়া গেল, তিনি তাহা আর গুড়াইতে পারিলেন না। তখন রাজা সেই ভাওবাদীকে বলেছিলেন, আমার হস্ত যেন পুনরায় সুস্থ হয়, এই জন্য আপনি আপন ঈশ্বর সদাপ্রভুর কাছে অনুগ্রহ যাচনা করুন। আর লেখা আছে, তাতে ঈশ্বরের লোক সদাপ্রভুর কাছে যাচনা করিলেন, আর রাজার হস্ত পুনরায় পূর্বকার মতো হইল।
এখানে একটি লক্ষ্য করার বিষয় হল, মহান ঈশ্বরের অনুগত এই সমস্ত ভাববাদীগণের একটা ঐশ্বরিক ক্ষমতা ছিল। নতুন নিয়মে ইহাকে অনুগ্রহ বলা হয়েছে। আপনার জীবনে যখন ঈশ্বরের এই অনুগ্রহ কাজ করে, তখন আপনার মধ্যেও সেই দিব্য মাধুর্য দেখা যায়। পবিত্র আত্মার এই অনুগ্রহ ব্যতি রেখে সেই ভাববাদীগণ কখনোই তাদের কাজ সম্পূর্ণ করতে পারতেন না। ঈশ্বরের এই অনুগ্রহের সাহায্যেই তারা বিভিন্ন অলৌকিক কাজ করতেন। এই অলৌকিক শক্তির সাহায্যেই তারা ওই সমস্ত মন্দ রাজাদের বিপক্ষে দাঁড়াতেন। প্রথম রাজাবলী পুস্তক থেকে এখন আমরা সেই সুবিখ্যাত মহান ভাওবাদী এলিয়ের বিষয়ে দেখব। প্রথম রাজাবলী পুস্তকের 18 অধ্যায়ে আমরা এলীয় ভাওবাদীর জীবনের একটি উজ্জ্বল সময় দেখতে পাই। এলীয় ভাওবাদী আহাব রাজার অনুগত ভক্ত ভাওবাদীদের উপর এতটাই বীতশ্রদ্ধ হয়েছিলেন যে তিনি একদিন তাদের বিপক্ষে সম্মুখ সমরে নেমেছিলেন। এলীয় ভাওবাদী সমস্ত ঈশ্বরের লোকেদের এবং আহাব রাজা ও রানী ইসাবলের অনুগত সমস্ত ভক্ত ভাওবাদীদের কর্মিল পর্বতের উপরে একত্রিত করেছিলেন। এলীয় ভাওবাদী ওই সমস্ত ভাওবাদীদেরকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান জানিয়ে বলেছিলেন, আমাদিগকে দুইটি বৃষ দত্ত হউক, উহারা আপনাদের জন্য একটি বৃষ মনোনীত করুক ও খণ্ড খণ্ড করিয়া কাষ্ঠের উপরে রাখুক, কিন্তু তাহাতে আগুন না দিউক। পরে আমি অন্য বৃষটি প্রস্তুত করিয়া কাষ্ঠের উপরে রাখিব, কিন্তু তাহাতে আগুন দিব না। পরে তোমরা আপনাদের দেবতার নামে ডাকিও এবং আমি সদাপ্রভুর নামে ডাকিব, আর যে ঈশ্বর আগুনের দ্বারা উত্তর দিবেন তিনি ঈশ্বর হউন। কর্মিল পর্বতের উপরে সমাবেত সমস্ত লোকেদের সামনে সেই ভক্তভাববাদীগণ খুব সকালবেলাতেই বলি উৎসর্গের নিমিত্ত এটি বেদি প্রস্তুত করে তাদেরকে যে বৃষটা দেওয়া হয়েছিল সেটাকে কেটে খণ্ড খণ্ড করে সেই বেদির উপরে রেখেছিল। তারপর তারা তাদের দেবতার উদ্দেশ্যে প্রার্থনা করা শুরু করেছিল। তারা সেই বেদির চারপাশে বিভিন্ন অঙ্গভঙ্গি করে নেচে নেচে প্রার্থনা করা শুরু করেছিল, নিজেদেরকে ক্ষতবিক্ষত করতে শুরু করেছিল। আর আমরা দেখি লেখা আছে, পরে মধ্যাহ্নকালে এলীয় তাহাদিগকে বিদ্রুপ করিয়া কহিলেন, উচ্চ ঈশ্বরে ডাকো, কেননা সে দেবতা, সে ধ্যান করিতেছে বা কোথাও গিয়াছে, কিংবা হয়তো নিদ্রা গিয়াছে, তাহাকে জাগানো চাই। তারপর তারা তাদের দেবতার উদ্দেশ্যে প্রচুর প্রার্থনা করা সত্ত্বেও কোনো উত্তর পেল না। এরপর এলীয় ভাওবাদী তিনি যে যজ্ঞবেদী প্রস্তুত করেছিলেন তার চারপাশে মাটি কেটে একটা প্রণালী তৈরি করলেন। তারপর তিনি সেই হোমবলীয় বেদির উপর জল ঢালা শুরু করেছিলেন এবং ততক্ষণ পর্যন্ত জল ঢেলেছিলেন যতক্ষণ না সেই প্রণালী জলে পরিপূর্ণ হয়। তারপর তিনি সদাপ্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করে বলেছিলেন, হে সদাপ্রভু, অব্রাহামের, ইসাহাকের ও ইসরায়েলের ঈশ্বর, অদ্য জানাইয়া দাও যে ইসরায়েলের মধ্যে তুমিই ঈশ্বর এবং আমি তোমার দাস ও তোমার বাক্যানুসারেই এই সকল কর্ম করিলাম। হে সদাপ্রভু, আমাকে উত্তর দাও, আমাকে উত্তর দাও, যেন এই লোকেরা জানতে পারে যে তুমি ঈশ্বর এবং তুমি ইহাদের হৃদয় ফিরিয়ে আনিয়াছ। তারপর আমরা দেখি সদাপ্রভুর অগ্নি পতিত হইল এবং হোমবলি কাষ্ঠ প্রস্তর ও ধূলি গ্রাস করিল এবং প্রণালী স্থিত জলও চাটিয়া খাইল। তাহা দেখিয়া সমস্ত লোক উবুড় হইয়া পড়িয়া কহিল, সদাপ্রভুই ঈশ্বর, সদাপ্রভুই ঈশ্বর। তারপর এলীয় ভাওবাদীর নির্দেশে সেই 850 জন ভক্তভাববাদীকে ঈশ্বরের লোকেরা হত্যা করেছিল। কর্মিল পর্বতের উপরে ইহাই ছিল এলীয় ভাওবাদীর জীবনের একটি উজ্জ্বল মুহূর্ত।
এলিয় ভাববাদী প্রাথমিকভাবে ঈশ্বরের লোকেদের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছিলেন। তিনি তাদেরকে এই বলে শুরু করেছিলেন, তোমরা কতকাল দুই নৌকায় পা দিয়া থাকিবে। এলিয় ভাববাদীকে সেই সময় এই সমস্যাটির সম্মুখীন হতে হয়েছিল এবং আজকের দিনে আমরা এই একই সমস্যা আমাদের জীবনেও দেখতে পাই। পবিত্র শাস্ত্র এই বিষয়ে আমাদেরকে অনেক কিছুই বলে। লেখা আছে, তুমি না শীতল না তপ্ত, তুমি হয় শীতল হইলে নয় তপ্ত হইলে ভালো হইত। এইরূপে তুমি কদুষ্ণ, এই জন্য আমি নিজ মুখ হইতে তোমাকে বমন করিতে উদ্যত হইয়াছি। এইভাবে পবিত্র শাস্ত্র সর্বদা আমাদেরকে দুই নৌকায় পা দেওয়া থেকে বিরত থাকতে বলে। এলিয় ভাববাদী সেই সমস্যার মুখোমুখি হয়েছিলেন এবং তার প্রচারে সেই সময় একটা জাগরণের সূচনা হয়েছিল। প্রথম রাজাবলী পুস্তকের 18 অধ্যায় কর্মী পর্বতের উপরে যে এলিয় ভাববাদীকে আমরা দেখেছি, তার সঙ্গে 19 অধ্যায় যে এলিয় ভাববাদীকে দেখি তাদের মধ্যে একটা পার্থক্য আছে। আহাব রাজার স্ত্রীর নাম ছিল ইসেবল এবং তারা দুজনেই অত্যন্ত মন্দ জীবন যাপন করতেন। রানী ইসেবলের অনুগত সেই 850 জন ভক্তভাববাদীকে হত্যার পর ইসেবল এলিয় ভাববাদীকে একটা বার্তার মাধ্যমে জানিয়েছিলেন, কল্ল এমন সময় যদি আমি তোমার প্রাণকে আমার ভাববাদীগণের একজনের প্রাণের সমান না করি, তবে দেবগণ আমাকে অমুক ও ততোধিক দণ্ড দিউন। যখন এলিয় ভাববাদী এই বার্তা পেয়েছিলেন, তিনি প্রান্তরে পালিয়ে গেছিলেন এবং একটি গাছের তলায় বসে নিজের মৃত্যু কামনা করা শুরু করেছিলেন। এখন চিন্তা করুন, 18 অধ্যায় আমরা এলিয় ভাববাদীকে বিজয়ী রূপে দেখি, কিন্তু 19 অধ্যায় তাকেই আমরা সম্পূর্ণ পরাজিত রূপে দেখি। বাইবেলে বর্ণিত মহান ভাববাদীদের অনেকের জীবনেই এই বিষয়টি দেখা যায়। প্রায় সময়ই যখন ঈশ্বর তাদেরকে মহৎ কাজে ব্যবহার করেছেন, তারপরেই তাদেরকে ব্যর্থ হতে দেখা যায়। ইহা খানিকটা এইরকম যেন ঈশ্বর বলছেন, ওই ব্যক্তি আমার ক্ষমতায় ওই কাজ সম্পন্ন করেছিলেন, নিজের ক্ষমতায় নয়। এই বিষয়ে সাধু পৌল বলেছেন, এই ধন মৃন্ময় পাত্রে করিয়া আমরা ধারণ করিতেছি, যেন পরাক্রমের উৎকর্ষ ঈশ্বরের হয়, আমাদের হইতে নয়। ঈশ্বর তার সম্পদ এই ভঙ্গুর মাটির পাত্রে রেখেছেন, কারণ তিনি বলেন এই সম্পদই গুরুত্বপূর্ণ। এই সম্পদ কোন পাত্রে রাখা হয়েছে তা গুরুত্বপূর্ণ বিষয় নয়। প্রথম রাজাবলী পুস্তকের 19 অধ্যায়ে আমরা এলিয় ভাববাদীকে দেখি যেন তিনি ভারাক্রান্ত হয়ে পড়েছেন। রাজা দাউদ 23-এর গীতে বলেছিলেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। রাজা দাউদের মতোই এলিয় ভাববাদীরও প্রাণ ফিরিয়ে আনার প্রয়োজন হয়েছিল। ঈশ্বর সর্বদা তার লোকেদের এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পরিকল্পনা বা পথ বলে দেন। ঈশ্বর সর্বদা কোনো বাস্তবসম্মত ধর্মপথে তাদেরকে গমন করান, যেন তাদের প্রাণ ফিরে আসে, অর্থাৎ তারা পুনরুজ্জীবিত হয়। উদাহরণস্বরূপ আমরা দেখি, ঈশ্বর যখন সেই রোতম বৃক্ষের তলায় বসে থাকা এলিয় ভাববাদীর সঙ্গে মিলিত হয়েছিলেন, তখন তিনি এলিয় ভাববাদীকে বলেছিলেন, তুমি শয়ন করো। ঈশ্বর তাকে গভীর নিদ্রায় মগ্ন করেছিলেন, তার জন্য অলৌকিকভাবে খাবারের ব্যবস্থা করেছিলেন এবং তাকে বলেছিলেন, উঠো, আহার করো।
তারপর এলিয় ভাববাদী সেই খাবার খেয়ে আবার শয়ন করেছিলেন। এরপর আমরা দেখি লেখা আছে, পরে সদাপ্রভুর দূত দ্বিতীয়বার তাহার নিকটে আসিয়া তাহাকে স্পর্শ করিয়া কহিলেন, উঠো, আহার করো, কেননা তোমার শক্তি হইতেই পথ অধিক। তাহাতে তিনি উঠিয়া ভোজন পান করিলেন এবং সেই খাদ্যের প্রভাবে 40 দিবারাত্র গমন করিয়া ঈশ্বরের পর্বত হোরেবে উপস্থিত হইলেন। এলিয় ভাওবাদী তার পার্থিব শরীরের রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা উপেক্ষা করেছিলেন। আমরা এই পুস্তকের 18 অধ্যায় দেখেছি তিনি কত পরিশ্রম করেছিলেন এবং তারপর তাকে সেই আহাব রাজার সামনে থেকে প্রায় 700 কিলোমিটার দূরে সেই প্রান্তরে পালিয়ে আসতে হয়েছিল। অর্থাৎ তিনি শারীরিকভাবে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। ঈশ্বর খুব বাস্তবসম্মত উপায়ে এলিয় ভাওবাদীকে পুনরায় উজ্জীবিত করেছিলেন। এলিয় ভাওবাদীর খাবার এবং ঘুম এই দুটি বিষয়ে বিশেষ প্রয়োজন ছিল এবং ঈশ্বর তাকে অলৌকিকভাবে এই দুটি জিনিসের মধ্যেই সম্পূর্ণ উজ্জীবিত করেছিলেন। প্রথম রাজাবলীর 19 অধ্যায় বর্ণিত এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই লাভ করি যে আমাদেরও আমাদের পার্থিব শরীরের যত্ন নেওয়া প্রয়োজন। এলিয় ভাওবাদীর এই কাহিনী আমার খুব ভালো লাগে। তার সংকটময় পরিস্থিতিতে ঈশ্বর তাকে একটি সুন্দর প্রশ্ন করেছিলেন। আদি পুস্তকের 3 অধ্যায়ে আমরা দেখেছি ঈশ্বর প্রশ্ন করেছিলেন, কোথায় তুমি? আর এখানে দেখি এলিয় ভাওবাদীকে প্রশ্ন করছেন, তুমি এখানে কি করছো? ঈশ্বর কি আপনাকে কখনো এই প্রশ্ন করেছেন? আমি জানি না আধ্যাত্মিক ক্ষেত্রে আপনি কোথায় অবস্থান করছেন। হয়তো এলিয় ভাওবাদীর এই ঘটনার মধ্যে দিয়ে আজকে ঈশ্বর আপনাকে জিজ্ঞেস করছেন, এখানে তুমি কি করছো? অর্থাৎ আপনি কি সেখানেই আছেন যেখানে আপনার থাকা উচিত? আজকের মতো আমার সময় এখানেই শেষ, কিন্তু আমি আরেকবার আপনাকে মনে করিয়ে দিতে চাই যে এই রাজাবলী পুস্তক থেকে বিভিন্ন মহান ভাওবাদী এবং মন্দ রাজাদের জীবন থেকে আপনি আপনার জন্য দৃষ্টান্ত এবং সতর্কবার্তার অন্বেষণ করুন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার সহবর্তী হন।